ডাক্তার শফিকুর রহমান আমাদের আমিরে জামাত, তিনি একজন মানবতা দরদি নেতা হিসেবে আজকে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন। তার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে মানুষ বিপদে পড়ে সবার আগে যিনি ছুটে যান তিনি হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। এবং তিনি যে অনন্য নজির আজকে বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য, আজকে দেশের মানুষের জন্য স্থাপন করেছেন, যেটা আমরা শুনি মাহাথির মাহমুদ মালয়েশিয়াতে করেছেন, বা আনোয়ার ইব্রাহিমরা করেছেন, বা হচ্ছে যে আজকে বা পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্রে দেখা যাচ্ছে যে যারা রাষ্ট্রপ্রধান, যারা সরকার প্রধান, রাজনৈতিক দলের প্রধান, তারা দেশে চিকিৎসা নেন, বিদেশে যান না। কারণ এতে করে সকল মানুষ, ওই দেশের সব মানুষ তো বিদেশে চিকিৎসা নিতে পারে না। তাহলে তারা যেহেতু দেশে চিকিৎসা নেন, তাহলে সেই মানুষের প্রতি তার সহমর্মিতা প্রকাশ করে দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করার জন্য একজন রাষ্ট্রপ্রধান বা একজন দলীয় প্রধান যদি তারা বিদেশে চিকিৎসা নেন, তাহলে দেশের চিকিৎসা ব্যবস্থা কখনো উন্নত হয় না। দেশের মানুষের যে কী কষ্ট, দেশের চিকিৎসা ব্যবস্থা যে কী অবহেলা, সেটা তারা বুঝতে পারেন না। এজন্য ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে একটা অনন্য নজির স্থাপন করেছেন। তার যখন সার্জারির জন্য আপনারা জানেন হার্টে সার্জারি, তার হার্ট যখন open heart surgery, bypass surgery হয়েছে, এই চিকিৎসার জন্য আমরা দেখি ঠান্ডা লাগলে, সর্দি লাগলে আমাদের নেতৃবৃন্দ বিদেশ চলে যান, বিদেশে গিয়ে চিকিৎসা নেন। লজ্জাজনক বিষয় হচ্ছে কিছুদিন আগে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনিও চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, কিন্তু ডাক্তার শফিকুর রহমান জীবনের ঝুঁকি নিয়ে দেশেই তিনি তার ওপেন হার্ট সার্জারি করেছেন, কিন্তু তিনি বিদেশে যান নাই। এটা প্রমাণ করে এদেশের প্রতি তার যে ভালোবাসা, জামাত ইসলামের যে কমিটমেন্ট, এদেশকে তারা কীভাবে ভালোবাসে, নিজের জীবন থেকে বেশি ভালোবাসে, এদেশের চিকিৎসা ব্যবস্থাকে সবার জন্য উপযোগী করে গড়ে তোলার জন্য তারা চেষ্টা করছেন। তিনি একজন ডাক্তার, ডাক্তার সাইদ আব্দুল আহমদ একজন ডাক্তার। আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হলে তারা অবশ্যই এদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন যাতে করে কোনো মানুষকে, কোনো নেতৃবৃন্দকে আর বিদেশে চিকিৎসা নেওয়া না লাগে। দেশের মানুষ যেন চিকিৎসা সেবা পায়, দেশের মানুষ যেন ন্যূনতম যে অধিকার, ভাতের অধিকার, তাদের যে কাপড়, তাদের যে শিক্ষা, চিকিৎসা, বেসিক যে নিডস, সে মৌলিক অধিকার, মৌলিক ফান্ডামেন্টাল রাইটস এবং ফান্ডামেন্টাল নিডস, এগুলো তারা পূরণ করার জন্য কার্যকর ব্যবস্থা নেবেন। এজন্য আমরা দেশবাসীর দোয়া চাই, সহযোগিতা চাই। ডাক্তার শফিকুর রহমানের জন্য সবার দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা দোয়া করবেন।